বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশের মতো ঝিনাইদহেও বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলার ছয় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ব্যানার ও ফেস্টুন নিয়ে নেতাকর্মীরা সমাবেশে উপস্থিত হন। বিকেলে শহরের পায়রা চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
সভায় জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আখতারুজ্জামান।
জেলা যুবদলের হাজার হাজার নেতা কর্মী আমাদেরকে আগামী দিনের পথ প্রদর্শক হিসাবে কাজ করে যাবে।
বিশেষ অতিথি হিসেবে অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, সাজেদুর রহমান পপ্পু, অ্যাডভোকেট মৌ চৌধুরী সহ বিএনপি, যুবদল ও ছাত্রদলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আসন্ন নির্বাচনে যুবদল ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং সংগঠনকে আরও শক্তিশালী করবে। এর আগে শহরের উজির আলী ঈদগাহ মাঠ থেকে বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়।